সমুদ্রের নিচে কি আছে এই প্রশ্ন আমাদের সবার মনেই কখনো না কখনো এসেই পড়ে, কিন্তু নিজে থেকে সমুদ্রের গভীরে নেমে এ রহস্য উদ্ঘাটন করা খুবই ব্যয়বহুল। যদি আপনি নিজে চ্যালেঞ্জ দ্বীপ অর্থাৎ পৃথিবীর গভীরতম সামুদ্রিক অঞ্চল দেখতে চান, তাহলে এর জন্য প্রায় সাত লাখ পঞ্চাশ হাজার ডলার বা প্রায় পাঁচ কোটি পঞ্চাশ লাখ টাকার প্রয়োজন। তবে এত টাকা খরচ করা সবার পক্ষে সম্ভব নয়। আজকের আলোচনায় আমরা জানব সমুদ্রের নিচে কি লুকিয়ে আছে। তো চলুন ভিডিও শুরু করা যাক। পৃথিবীর প্রায় একাত্তর শতাংশ অঞ্চল সমুদ্র দ্বারা আচ্ছাদিত। তবে এই বিস্তৃত জলরাশির মাত্র পাঁচ শতাংশ আমরা এখন পর্যন্ত অন্বেষণ করতে পেরেছি। বাকি পঁচানব্বই ভাগ কি গোপন রহস্য বহন করছে তা এখনো মানব জাতির অজানাই রয়ে গেছে। সমুদ্র কিভাবে গঠিত হলো? বিজ্ঞানীদের মতে পৃথিবীর বয়স যখন প্রায় পঞ্চাশ থেকে একশো কোটি বছর, তখন পৃথিবী শীতল হয়ে গ্যাসের মেঘ তৈরি হয়। এর ফলে প্রচন্ড বৃষ্টি শুরু হয়, যা মাটি ভরাট করে সমুদ্রের জন্ম দেয়। সমুদ্রের গভীরতায় রয়েছে অসংখ্য জীব জন্তু, যেগুলোর মধ্যে অনেক প্রজাতি এখনো আবিষ্কৃত হয়নি। বিজ্ঞানীরা জানান, সমুদ্রের মাত্র পাঁচ শতাংশের মধ্যেই তিন হাজার পাঁচশোর বেশি ব্যাকটেরিয়া প্রজাতি এবং পাঁচশোর বেশি ভাইরাস পাওয়া গেছে। কিছু মাছ আলোর মতো ঝলমলে চোখের অধিকারী, আবার কিছু প্রাণী এতই ভয়ঙ্কর যে তাদের উপস্থিতি মানবজাতিকে অবাক করে ফেলে। এমনকি ড্রাগনের মতো দেখতে মাছও এখানে পাওয়া যায়। এছাড়াও সমুদ্রের নিচে রং পরিবর্তনকারী এবং সম্পূর্ণ স্বচ্ছ প্রজাতির মাছ রয়েছে। সমুদ্রের গভীরতায় মারিয়ানা ট্রেঞ্চ অবস্থিত, যা পৃথিবীর গভীরতম স্থান। এর গভীরতা দশ হাজার নয়শো উনিশ মিটার। এখানে এত বেশি চাপ এবং অন্ধকার যে মানুষ এখানে সহজে পৌঁছাতেই পারে না। তবে এখানে এমন অনেক ব্যাকটেরিয়া এবং প্রাণী আছে যারা চরম পরিস্থিতিতেও টিকে থাকার ক্ষমতা অর্জন করেছে। সমুদ্রের তলদেশে শুধু প্রাণীই নয়, রয়েছে অজস্র উদ্ভিদ ও শৈবাল, যা পৃথিবীর অক্সিজেন সরবরাহের একটি গুরুত্বপূর্ণ অংশ। সমুদ্রের নিচে এমন পাহাড়ও রয়েছে যা মাউন্ট এভারেস্ট থেকে উঁচু। এর মধ্যে সবচেয়ে বড় পাহাড়টি মাউনাকিয়া, যার উচ্চতা প্রায় দশ হাজার দুইশো মিটার। এছাড়াও সমুদ্রের নিচে সক্রিয় আগ্নেয়গিরি এবং গুহা রয়েছে, যেগুলো একটি বিস্ময়কর জগৎ তৈরি করে ফেলেছে। সমুদ্রের আরেকটি বড় অংশ জুড়ে রয়েছে কৃত্রিম ও প্রাকৃতিক নদী। এর মধ্যে গালফ স্ট্রিম একটি উষ্ণ স্রোত যা উত্তর আমেরিকা এবং ইউরোপের জলবায়ুকে প্রভাবিত করে। কিন্তু দুঃখজনকভাবে সমুদ্র এখন মানুষের বর্জ্য দিয়ে দূষিত হচ্ছে। এতে সামুদ্রিক জীবজগৎ হুমকির মুখে পড়েছে। সমুদ্রের গভীরতা এক বিশাল রহস্য যা আবিষ্কার করার জন্য বিজ্ঞানীরা নিরলসভাবে কাজ করে যাচ্ছেন। আপনার কি মনে হয় সমুদ্রের নিচে আর কি কি রহস্য লুকিয়ে থাকতে পারে? আমাদের জানাতে ভুলবেন না। সেই সাথে ভিডিওতে লাইক করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে।